তো তিনি বলছেন, লা ইয়াফকাহুনা ইল্লা কলিলা, তাদের কথা বলতে দিন।
قل للمخلفين من الأعراب
তবে আরব বেদুইনদের মধ্যে যারা পেছনে থেকে গিয়েছিল তাদেরকে এই কথা বলবেন, তিনি তাদের উপর প্রশান্তি নাজিল করলেন। এখন আমরা দু ধরনের প্রশান্তি সম্পর্কে শিখলাম, একটি ছিল ভিতরগত, অন্যটি হলো উপরে। তো এর দ্বারা তারা আচ্ছাদিত হয়েছিলেন এবং এটা তাদের হৃদয়ে প্রবেশ করানো হয়েছিল। ও আসাবাহুম ফাতহান করিবা, এবং তিনি তাদের নিকটবর্তী একটি বিজয়ের সংস্পর্শে আনলেন। সেই নিকটবর্তী বিজয়টি কি? আসন্ন ছোট সেই বিজয়টি হলো খাইবার। প্রসঙ্গত, খাইবার থেকে প্রাপ্ত সম্পদ ছিল এ পর্যন্ত অর্জিত সম্পদের মধ্যে সর্বাধিক, অথচ আল্লাহ এটাকে কেবল নিকটবর্তী বিজয় বলে উল্লেখ করেছেন। কিন্তু প্রথমে বর্ণিত বড় সেই বিজয়, সুস্পষ্ট সেই বিজয়, ইন্না ফাতাহনা লাকা ফাতহা মুবিনা, সেটা ইতোমধ্যেই হুদাইবিয়াতেই ঘটে গেছে। সুতরাং আল্লাহর দৃষ্টিতে বস্তুগত বিজয়ের তেমন গুরুত্ব নেই, কারণ রিজিক আল্লাহর হাতে। নৈতিক বিজয়, আধ্যাত্মিক বিজয়, কৌশলগত বিজয়, সেটাই অনেক বেশি গুরুত্বপূর্ণ। অমাগানিমা কাসীরাতান ইয়াখুযুনাহা, এবং অনেক অনেক যুদ্ধলব্ধ সম্পদ আসবে যা তোমরা গ্রহণ করবে। ওয়াকান আল্লাহু আজিজান হাকিমা, আর আল্লাহ সর্বদাই চূড়ান্ত কর্তৃত্বের অধিকারী, প্রজ্ঞাময়।
وعدكم الله مغانم كثيرة
আল্লাহ তোমাদেরকে অগণিত যুদ্ধলব্ধ সম্পদের প্রতিশ্রুতি দিয়েছেন, যেগুলো তোমরা সহজেই গ্রহণ করবে। ফাআজ্জালা লাকুম হাযিহি, আর আল্লাহ এর কোনো কোনোটি তোমাদের জন্য ত্বরান্বিত করেছেন, অর্থাৎ আল্লাহ এগুলোকে দ্রুততর করেছেন, তোমাদেরকে দীর্ঘ অপেক্ষা করতে হবে না। এটা আমি আগামীকাল বিস্তারিত বলবো। তো গত পর্বে এবং এই পর্বে আমি আপনাদের যে ইতিহাস বলেছি তা ছিল এই সূরা নাজিল হওয়ার আগের ঘটনা, তাই না? এরপর সূরাটি নাজিল হলো, কিন্তু এখন সূরাটি এমন কিছু ঘটনার কথা বলছে যা সূরাটি নাজিলের পরে ঘটবে, অর্থাৎ এটি ভবিষ্যতের কথা বলছে। তো আমরাও সেগুলো ভবিষ্যতে আলোচনা করব। এগুলো কোন ঘটনার দিকে ইঙ্গিত করছে সেটা পরে আসছে। আমরা এক ধরনের প্রতীক্ষায় আছি, ঠিক যেমন সাহাবীরা প্রতীক্ষায় ছিলেন যে কোন বিষয়ে কথা বলা হচ্ছে।
فعجل لكم هذه وكف أيدي الناس عنكم
আর আল্লাহ মানুষের হাতকে তোমাদের নিকট পৌঁছানো থেকে প্রতিহত করেছেন, অর্থাৎ মানুষ তোমাদের ক্ষতি করতে পারবে না। তোমরা এই যুদ্ধলব্ধ সম্পদগুলো সংগ্রহ করবে আর তোমাদের কোনো ক্ষতি হবে না।
ولتكون آية للمؤمنين ويهديكم صراطا مستقيما.
আর এটা হবে ইমানদারদের জন্য একটি অসাধারণ নিদর্শন। আর তিনি তোমাদের সকলকে সরল পথে পরিচালিত করবেন। সেই সরল পথটি হলো বিজয়ের পথ। তো মক্কা বিজয়ের কৌশলগত রাস্তা এখন খুলে গেল
وأخرى
এবং গৌণভাবে, অতিরিক্তভাবে
لم تقدروا عليها
এমন ভূমি আছে যা তোমরা এখনও জয় করনি, এমন স্থান রয়েছে যা এখনও তোমাদের নিয়ন্ত্রণে নেই, অন্যান্য সম্পদ যা তোমরা এখনও সংগ্রহ করনি।
قد أحاط الله بها.
আল্লাহ ইতিমধ্যেই তোমাদের জন্য সেগুলো পরিবেষ্টন করে রেখেছেন, সেগুলো শুধু তোমরা গ্রহণ করবে সেই অপেক্ষায় রয়েছে। ভাষাগত দিকে লক্ষ্য করুন, বারবার কি উঠে আসছে? অনেক টাকা আসছে, অনেক সম্পদ আসছে, অনেক জমি আসছে, অনেক উপায় উপকরণ আসছে। এর সাথে আল্লাহ এই কিওয়ার্ডটিও ব্যবহার করলেন, ওয়া উখরা, এটা গৌণ।
যেন এটা কখনো তোমাদের লক্ষ্যই ছিল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লক্ষ্য কখনো জমি, এলাকা বা সম্পদ ছিল না। আল্লাহ এগুলো উপজাত হিসেবে প্রদান করেছেন। এগুলো সবসময় দ্বিতীয় স্থানে, এগুলো শুধুই মাধ্যম। ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন কদিরা, আল্লাহ সর্বদাই সব কিছুর উপর পূর্ণ ক্ষমতার অধিকারী। এখানে আল্লাহ আমাদের বলছেন যে ইসলামের উদ্দেশ্য ক্ষমতা নয়, ইসলামের উদ্দেশ্য ভূখণ্ড নয়, ইসলামের উদ্দেশ্য ছিল এর চেয়েও মহৎ। ভূখণ্ড এমনিতেই চলে আসবে। উপনিবেশ পরবর্তী সময়ে ইসলামী আন্দোলনগুলোর যে সংকট তৈরি হয় তা হলো ক্ষমতার প্রতি অতিমাত্রায় এক ধরনের মোহবিষ্টতা তৈরি হয়। এই মোহবিষ্টতা ছিল আমাদের ভূখণ্ডের অধিকার নিতে হবে, আমাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করতে হবে। রাষ্ট্রীয় ক্ষমতার সমস্যা হলো, ধরুন কোনো মুসলিম দেশে, যেমন পাকিস্তানে, কিছু ইসলামপন্থী মানুষ হুট করে ক্ষমতা দখল করল। কিছু ধর্মভীরু সামরিক জেনারেল বলল, আমরা দেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা করব, শরিয়া আইন বাস্তবায়ন করব। এখন সবার অবস্থা এরকম, তাকবীর, তাই না? আর আমরা আসলেই আনন্দিত, কারণ এখন আমরা পূর্ণাঙ্গ ইসলামিক রাষ্ট্র পেলাম। ইসলামিক আইন অনুযায়ী সব হারাম জিনিস অপসারণ করা হবে, নাইট ক্লাব বন্ধ করা হবে, বার বন্ধ করা হবে, সুদ বিলুপ্ত হবে, রাতারাতি সব কিছু পরিবর্তিত হলো। এটাই কি আসলে ইসলামের উদ্দেশ্য? যদি তাই হয়, তাহলে আপনি ইসলামের আইন এমন এক জনগণের উপর চাপিয়ে দিচ্ছেন যাদের বেশিরভাগেরই এই আইনের প্রতি কোনো আগ্রহ নেই, তারা এটা মানতেও চায় না। তো আপনি নিশ্চিত করছেন যে মানুষ আল্লাহর সন্তুষ্টির পরিবর্তে ভিন্ন উদ্দেশ্যে এই আইন মানছে, যার অর্থ আপনি মুনাফিকির এক বিশাল সংস্কৃতি তৈরি করছেন, মুনাফিকির বিশাল বড় এক সংস্কৃতি। উদাহরণস্বরূপ, ইরানে তাদের নিজস্ব ধরনের শরিয়া আইন বাস্তবায়ন করা হয়েছে, তাই না? শিয়া জনগণের নিজস্ব শরিয়া আইন রয়েছে। তাদের নিজেদের মধ্য থেকে কতগুলো বিদ্রোহ ও প্রতিবাদ ঘটে যাচ্ছে। কেন? যদি ইসলামের উদ্দেশ্য হয় সরকার প্রতিষ্ঠা করে, আইন প্রণয়ন করে শুকরের মাংস বিক্রি নিষিদ্ধ করা, মদ নিষিদ্ধ করা, এটাকে যদি ইসলামের উদ্দেশ্য বলে আপনার মনে হয়, সেটা আপনি মনে করতে পারেন। কিন্তু আপনি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত অধ্যয়ন করেন, তাহলে লক্ষ্য করবেন প্রথম উদ্দেশ্য ছিল মূলত এমন মানুষ তৈরি করা যাদেরকে আল্লাহর আনুগত্য করাতে সরকারি নিয়ন্ত্রণের প্রয়োজন পড়বে না, তাদেরকে রোজা রাখানোর জন্য সরকারি নির্দেশের প্রয়োজন হবে না, মদ পান বন্ধ করতে তাদেরকে সরকারি আইনের অপেক্ষায় থাকতে হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতে সবচেয়ে বিস্ময়কর যেসব পরিবর্তন ঘটে গিয়েছে, যে বিপ্লব সাধিত হয়েছে, এমনকি খিলাফত প্রতিষ্ঠা, খিলাফত ব্যবস্থাটিও এমন মানুষদের হাত ধরে এসেছে যারা ইতিমধ্যেই নিজে থেকেই আল্লাহর প্রতি পূর্ণ অনুগত ছিলেন।
তাদের সংখ্যাগরিষ্ঠ সংখ্যক ইতিমধ্যেই আল্লাহর আনুগত্যে নিমজ্জিত ছিলেন। স্বাভাবিকভাবেই তারা এমন একটি ব্যবস্থা প্রতিষ্ঠা করলেন যা তাদের নিজেদের বিশ্বভাবনার সাথে ছিল সামঞ্জস্যপূর্ণ। তারা ইতিমধ্যে আল্লাহর কিতাব এবং তার রসুলের প্রতি অনুগত। এখন আপনি যদি এটা জনগণের উপর জোরপূর্বক চাপিয়ে দেন, তাহলে এটা কি লা ইকরাহা ফিদ্দিন বা ধর্মে কোনো জবরদস্তি নেই এর এক ধরনের লঙ্ঘন হবে না? আমার স্মরণ আছে, আমার শৈশব কেটেছে সৌদি আরবে। এখন সেখানে আর এই নিয়ম নেই। আগে সেখানে মোতাওয়া ছিল রিয়াদে, যেখানে আমার শৈশব কেটেছে। যদি আসরের সময় আপনি রাস্তায় থাকেন আর আজান হয়ে যায়, তাহলে আপনার রাস্তায় না থাকাটাই বরং উত্তম। সেখানে পুলিশ অনুমোদিত এক ধরনের বিশেষ কর্মচারী ছিল যাদের বলা হতো মুতাওয়া। তাদের হাতে লম্বা একটা লাঠি থাকতো। বেনামাজি অবস্থায় কাউকে দেখলে তারা মাথায় আঘাত করত। আপনি যদি দৌড়ে মসজিদে না যান তাহলে তারা পুলিশ ডাকত। আর নামাজের সময় দোকান বন্ধ রাখতে হবে। কোনো দোকান খোলা পেলে দোকানদারদেরকে টেনে নিয়ে যাওয়া হতো। আর আমাদের আশেপাশে অনেক বাংলাদেশি মুসলিম, ভারতীয় মুসলিম, পাকিস্তানি মুসলিম, শ্রীলঙ্কান মুসলিম থাকতেন। কিন্তু সেখানে শ্রীলঙ্কান হিন্দু ও খ্রিস্টানরাও ছিল। তাদেরকেও মাঝে মাঝে জোর করে মসজিদে টেনে আনা হতো। তারা তো আরবি বোঝে না। তারা শুনতো সবাই বলছে আসসালামু আলাইকুম, আর তারা উত্তর দিত ও আলাইকুম আসসালাম। সালাহ সালাহ, নো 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 সালাহ না বললেই মার। তার জীবনের প্রথম সালাহ হলো এরকম।
Allahu Akbar. <laughs> Like, you know.
এমনকি মুসলিমদেরকেও নামাজের জন্য মার খেতে হতো। আপনি কি মনে করেন এটা ইসলামের উদ্দেশ্য? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফজরের নামাজ পড়তেন, কোনো সাহাবী নামাজে না এলে এ বিষয়ে শক্ত কিছু হাদিস রয়েছে, কিন্তু কোনো হাদিসেই বলা হয়নি ঘাড় ধরে টেনে নিয়ে এসে নামাজ পড়াও। কোনো হাদিসেই নেই। পরবর্তীতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ের ঘটনা, তিনি এক ব্যক্তিকে বাড়িতে মদ পান করতে দেখলেন। তিনি রাস্তায় হাঁটতেন, তাই না? জানালা খোলা ছিল, ভেতরে লোকটিকে মাতাল অবস্থায় দেখতে পেলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি হারাম কাজ করছো। লোকটি বলল, আমি একটি হারাম কাজ করেছি, আপনি করেছেন তিনটি। প্রথমত আপনি আমার ঘরের ভেতরে উঁকি দিয়েছেন, দ্বিতীয়ত আপনি অনুমতি ছাড়া প্রবেশ করেছেন, তৃতীয়ত আপনি ধারণা করেছেন। কিভাবে জানলেন যে এটা মদ? উমর ইবনুল খাত্তাব তাকে ছেড়ে দিলেন, তিনি চলে গেলেন। কয়েকদিন পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিচ্ছেন। শ্রোতাদের মধ্যে কে ছিল? সেই লোকটি। পরে উমর তাকে ডেকে বললেন, আমি কাউকে তোমার কথা বলিনি। লোকটি বলল, সেদিনের পর থেকে আমিও মদ ছেড়ে দিয়েছি। কুরআনের লক্ষ্য হল বিজয়। সেই বিজয় হলো এমন মানুষ তৈরি করা যারা আল্লাহর আনুগত্য করবে, এমনকি যদি তাদের প্রতিটি ইন্দ্রিয় আল্লাহর অবাধ্যতার পথে তাড়িত করে। হুদাইবিয়াতে কি তাই ঘটেনি? সেটাই কি চূড়ান্ত বিজয় নয়? আপনি কি মনে করেন আমাদের সন্তানেরা যদি নামাজ পড়তে না চায় আর আমরা তাদের কোনো মুসলিম দেশে নিয়ে যাই যেখানে নামাজ বাধ্যতামূলক, আমাদের সন্তানেরা যদি হিজাব পড়তে না চায়, কোরআন পড়তে না চায়, দ্বীনের প্রতি আগ্রহী না হয়, তারা যদি কনসার্টে যেতে চায়, জুয়া খেলতে চায়, মদ পান করতে চায়, আর আপনি শুধু হারাম বলে তাদেরকে বাধা দিচ্ছেন, এখন তারা প্রাপ্তবয়স্ক হয়ে উঠল, তারা কিন্তু এই কাজগুলো করতে চায়, আর আপনি তাদেরকে কোনো মুসলিম দেশে রেখে বাধা দিচ্ছেন, এতে তারা ইমানদার হয়ে যাবে? আপনি কি মনে করেন সেটা আল্লাহর দৃষ্টিতে তাদেরকে সফল করে তুলবে? কিয়ামতের দিন আল্লাহকেই তাদের কোনো মুসলিম দেশে অবস্থান করে বাধ্য হওয়ার কারণে বিচার করবেন? তারা যা করতে পারেনি আল্লাহ কি সেটা বিচার করবেন, নাকি হৃদয়ের অবস্থা বিচার করবেন? ইসলামের চূড়ান্ত বিজয় হলো মানুষকে কিয়ামতের দিন আল্লাহর সামনে সফল হিসেবে উপস্থাপন করা। যদি এই লক্ষ্য অর্জিত না হয়, যদি সেটা আপনার লক্ষ্য না হয়, যদি আপনার লক্ষ্য হয় ইসলামিক আইন জোরপূর্বক চাপানো, যাকে আপনি ইসলাম বলে মনে করছেন, তাহলে আপনি ব্যর্থ। কোটি মানুষকে জোর করে নামাজ পড়ানো এবং হালাল খাবার গ্রহণে বাধ্য করার কী মূল্য, যেখানে তাদের অধিকাংশই তা চায় না? সেক্ষেত্রে যখনই তারা স্বাধীনতা পাবে, তারা অন্য পথে চলে যাবে। এগুলো কুৎসিত বাস্তবতা। তবে আপনাদের বিষয়গুলো জেনে রাখা উচিত। উদাহরণস্বরূপ, একটি নাম না করা ইসলামিক দেশ, সেখানে মদ নিষিদ্ধ, জুয়া নিষিদ্ধ, আরও অনেক কিছু নিষিদ্ধ। পাশের দেশও মুসলিম রাষ্ট্র, কিন্তু সেখানে মদ, পতিতাবৃত্তি, নাইট ক্লাব সব বৈধ। দুই দেশের মাঝে সীমানা রয়েছে, আর এটা উন্মুক্ত সীমানা। প্রতি শুক্রবার রাতে ইসলামিক দেশটি থেকে অন ইসলামিক দেশটির দিকে ভীষণ ট্রাফিক জ্যাম। সাপ্তাহিক ছুটি শেষে এরপর আবার সবাই মিলে সেখান থেকে হিজরত করে। প্রতি সপ্তাহে তারা এই উমরা করে। দুটিই কিন্তু মুসলিম দেশ, মুসলিম দেশ, মুসলিম দেশ। দুই দেশেই আজান হয়, উভয় দেশেই নামাজ হয়। কিন্তু এই বাস্তবতা কি বলছে? বাস্তবতা হলো মানুষের কাছে ইসলামকে পৌঁছানো হচ্ছে না। মুসলিম দেশগুলোর প্রেক্ষিতে আমরা যখন ইসলাম নিয়ে আলোচনা করি, আমরা বোঝাই শরিয়া কোর্ট, আমরা বোঝাই নিয়মকানুন, আমরা বোঝাই মুরতাদকে হত্যা করতে হবে অথবা মদ নিষিদ্ধ করতে হবে। মদ নিষিদ্ধ করেন বা না করেন, যেই মানুষগুলো মদ পান করতে চায়, আপনি এই বিষয়ে মনোযোগ দেননি যে কেন তারা মদ্যপান করতে চায়, সাহাবিগণ কেন মদ ছুঁড়ে ফেলে দিয়েছিলেন, যার প্রতি তারা বছরের পর বছর আসক্ত ছিলেন। একটিমাত্র আয়াত নাজিল হলো, আর কোনো পুলিশ, কোনো আইন, কোনো জরিমানা ছাড়াই মদিনার রাস্তায় মদের বন্যা বয়ে গিয়েছিল। কেন? কারণ সেটাই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চূড়ান্ত বিজয়। তিনি এরকম মানুষ গড়েছিলেন। মানুষ গুরুত্বপূর্ণ, সরকার নয়, নীতি নির্ধারণ নয়, নিয়ন্ত্রণ নয়, ভূমি নয়, সম্পদ নয়। ওহ, আমাদের তো মিডিয়া নেই, আমাদের তো ক্ষমতা নেই, আমাদের তো সম্পদ নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি সম্পদ ছিল? তার কি সম্পদ ছিল? আর অবশেষে খাইবারে তো আমরা কোটি কোটি টাকা পেতে যাচ্ছি। আর আল্লাহ এই কোটি কোটি টাকাকে কিভাবে বর্ণনা করেছেন? গৌণ ভূমি।
أخرى لم تقدروها.
عليها قد أحاط الله بها.
আমাদের মনোভাব কি হয়েছে? যতক্ষণ না মুসলিমদের হাতে সম্পদ থাকবে, যতক্ষণ না আমাদের টাকা থাকবে, যতক্ষণ না ক্ষমতা থাকবে, যতক্ষণ না সরকার থাকবে, ততক্ষণ ইসলাম বিজয়ী হবে না। আসলেই অন্য কথায় আমরা মনে করি ইসলাম উপর থেকে নিচে আসবে। ইসলাম সবসময় কিভাবে এসেছে? নিচ থেকে উপরে, নিচ থেকে উপরে। কোনো সমাজে ইসলাম আনার পদ্ধতিও শুধুমাত্র নিচ থেকে উপরেই হতে পারে। আর যদি আপনি উপর থেকে নিচে আনতে চান, যদি একদল মুসলিম বলে আমরা উপর থেকে নিচে ইসলাম আনব, কি ঘটবে? আপনি এটাকে সমাজের উপর জোর করে চাপিয়ে দিলেন। ঠিক যেভাবে কাউকে জোর করে এমন কিছু খাওয়ানো যা সে খেতে চায় না, সে বমি করে ফেলবে, সে শুধু ওয়াক করে বের করে দিবে। আর এরকম যাতে না হয় সেই প্রচেষ্টাই আমাদের করতে হবে। আমার মতে সবচেয়ে বড় যুদ্ধ হলো আমাদের দেশগুলোকে ইসলামিক বানানো নয়। আমার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো আমাদের যুবকদেরকে কোরআন দ্বারা অনুপ্রাণিত করা। এটুকুই। কারণ আমরা যদি আমাদের যুবকদেরকে কোরআন দ্বারা অনুপ্রাণিত করতে পারি, তবে সেই যুবকরাই একদিন বাবা হবে। আর বিশ বছরের মধ্যে আমরা মুসলিমদের এমন একটি প্রজন্ম পাব যারা স্বাভাবিকভাবে ইসলামিক সমাজ বিনির্মাণ করবে, কারণ তারা এই দিনের সাথে সম্পৃক্ত। এটা তাদের মনস্তত্ত্বের অংশ। তারা সচেতনভাবে মুসলিম, তারা সংস্কৃতিগত মুসলিম নয়। তারা এজন্য মুসলিম নয় যে তাদের বাবা মুসলিম। তারা মুসলিম কারণ তারা এই দিনকে ভালোবাসে, তারা এতে বিশ্বাসী। তারা তাদের অমুসলিম বন্ধুদেরও এই মূল্যবোধে অনুপ্রাণিত করতে পারে। তারা এতটাই দৃঢ় বিশ্বাসী যে মানুষ তাদের আশেপাশে শঙ্কিত চিত্তে থাকে, কারণ তাদের সাথে থাকলে তারাও মুসলিম হয়ে যেতে পারে। যখন আপনি এমন তারুণ্য গড়তে শুরু করবেন, তখন আপনি বিশ্বে পরিবর্তন দেখতে পাবেন। তখনই আপনি পরিবর্তন দেখতে পাবেন। মূলত এই মানব সম্পদই প্রকৃত সম্পদ। আমরা সূরাটির সমাপ্তির দিকে অগ্রসর, কোনো সমস্যা থাকে না। যারা প্রকৃতপক্ষেই কাফের। পচনশীল বস্তু মাটির উপরে রাখার তো কোনো প্রয়োজন নেই, বরং মাটিকে পুষ্ট করাই উত্তম। সেজন্যই মুমিনরা যখন একটি জাতি ত্যাগ করে, এরপর বন্যা আসে। মুমিনরা একটি জাতি ত্যাগ করে আর আগুনের বৃষ্টি বা ভূমিকম্প আসে, কারণ এখন আর কোনো ইমানদার অবশিষ্ট নেই।
وما وجدنا فيها غير بيت من المسلمين.
সেখানে মুসলিমদের একটি ঘরও পাওয়া যায়নি, তখনই ধ্বংস আসে। কিন্তু এখন আর জাতিগুলো অতীত জাতিগুলোর মতো ধ্বংস হবে না, কারণ আমাদের সমাজগুলো সবসময় কি ধরনের? মিশ্র সমাজ। আর প্রথম যে মিশ্র সমাজ ধ্বংস থেকে রক্ষা পেল তা ছিল মক্কা। কারণ সকল নবীর কাহিনীর শেষে কি ঘটে থাকে? তাদের শহরগুলো ধ্বংসপ্রাপ্ত হয়, তাই না? এটা কি লূত আলাইহিসসালামের সাথে ঘটেনি? এটা কি নূহ আলাইহিসসালামের সাথে ঘটেনি? সালিহ আলাইহিসসালাম, শুআইব আলাইহিসসালামের ঘটনায় তেমনটা ঘটেনি? মক্কার ক্ষেত্রে কেন তা ঘটল না? এই আয়াতটির কারণেই।
এটা আমাদেরকে এই শিক্ষাও দেয় যে কোনো দেশকে একক সত্তা হিসেবে বিবেচনা করার এই মানসিকতা কোরআন বিরোধী। আমেরিকাকে আমরা একক সত্তা ভাবতে পারবো না, পাকিস্তানকে আমরা একক সত্তা ভাবতে পারবো না, চীনকে আমরা একক সত্তা ভাবতে পারবো না। পাকিস্তানিরা ভারতকে একক সত্তা মনে করে, আফগানিরা পাকিস্তানিদের একক সত্তা মনে করে। আমি জানি মালয় মালয়েশিয়ানরা ভারতীয় মালয়েশিয়ানদেরকে একক সত্তা মনে করে। এমনটাই ঘটছে। মানুষ সরলীকরণ করতে পছন্দ করে। যখন আপনি সবাইকে ঢালাওভাবে কাফের জাতি বলে আখ্যায়িত করতে পারেন, তখন তাদেরকে অমানুষ হিসেবে বিবেচনা করা সহজ হয়। প্রথম ধাপ অমানুষ মনে করা, দ্বিতীয় ধাপ হলো গণহত্যা। আর এই আয়াতে আল্লাহ সেই গণহত্যাকেই রোধ করেছেন। বুঝতে পারছেন? এটা আসলে গণহত্যা প্রতিরোধের আয়াত।
لولا رجال مؤمنون ونساء مؤمنات لم تعلموا أن
প্রসঙ্গত, তারা যদি খাঁটি কাফেরও হয়ে থাকে, আপনার তাদেরকে ধ্বংস করার প্রয়োজন নেই। আল্লাহ এই আয়াতে কি বলেছেন?
لعذبنا الذين كفروا منهم عذابا أليما
আমি নিজেই তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দিতাম, আমি তাদের ব্যবস্থা নিতাম। এটাই আল্লাহর সুন্নাহ। আল্লাহর সুন্নাহ হলো খাঁটি কাফির সম্প্রদায় যখন অবশিষ্ট থাকে, তিনি নিজেই তাদের ধ্বংস করেন।
خسفنا به وبداره الأرض.
কারুনকে যেভাবে মাটি গিলে ফেলেছিল, এই মূলনীতিটি মুসলিমদের শিক্ষা দেওয়া হয়েছিল। আর মক্কাবাসীদের ব্যাপারে যদি এভাবে চিন্তা করা না যায়, যারা রসুল সাল্লাহ সাল্লামের সাথে তিনবার যুদ্ধ করেছে, যারা তাকে নির্বাসিত করেছে, যারা আল্লাহ রসুলকে হত্যার চেষ্টা করেছে, তবুও আপনি মক্কার জনগোষ্ঠীকে অতি সরলীকরণ করতে পারেন না। আপনি বলতে পারেন না যে মক্কার সকল জনগণ কাফের। তো আপনি যদি মক্কার ক্ষেত্রে সেটা বলতে না পারেন, তাহলে কিভাবে আপনি পৃথিবীর অন্য কোনো জাতি সম্পর্কে এভাবে বলবেন? কিভাবে মুসলিমরা অন্য কোনো জাতি সম্পর্কে এভাবে বলতে পারে? যদি কোনো জাতি সম্পর্কে এভাবে বলা যেত, সেটা হতো মক্কা, তখন সেটা লাইসেন্স হিসেবে গণ্য হতো। হুদাইবিয়ার শেষে আল্লাহ সেই লাইসেন্স বাতিল করে দিলেন। প্রথম দিকে যখন আমরা এই শান্তি চুক্তি করছিলাম, আমরা প্রচণ্ড ক্ষুব্ধ ছিলাম, কিন্তু কোরআনের বিজ্ঞতা আমাদের উপর উন্মোচিত হওয়ার পর বুঝতে পারলাম এই চুক্তি কাফেরদের পক্ষে তো নয়ই, বরং এটি তাদের ক্ষতিই করেছে। এটি অন্যান্য অঞ্চলের জন্য অসংখ্য সুযোগ এনে দিয়েছে, যেখানে এখন আমরা মনোনিবেশ করতে পারি। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, মক্কার অভ্যন্তরে এমন কিছু মানুষ আছে আমরা যাদেরকে উপকৃত করতে চাই। যদিও আমরা মক্কার সাথে বহুবার যুদ্ধে জড়িয়েছি, তবুও সেখানকার কিছু অধিবাসীকে আমরা উপকৃত করতে চাই। অতএব তারাও এই চুক্তির সুফল ভোগী। সুবহানাল্লাহ। আমাদেরকে এখন সাদা কালো দৃষ্টিভঙ্গি ত্যাগ করে ধূসর এলাকাও চিন্তা করতে শেখানো হচ্ছে। বহুমুখী দৃষ্টিকোণ অনুধাবনের কৌশল। বিশেষ করে এখানে উপস্থিত যুব সমাজের জন্য আমি তোমাদেরকে বলছি, বিশ্বব্যাপী ঘটনা প্রবাহের গভীরে গিয়ে সূক্ষ্ম বিশ্লেষণের দক্ষতা অর্জন করো। কোনো সংক্ষিপ্ত উক্তি বা উত্তেজনামূলক ভাষণের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া যাবে না। তারা যদি এটা করে আমরা ওটা করব, তাকবীর, এইরকম জিনিস আমি আরও শুনতে চাই।
এই ব্যক্তিকে আমার পছন্দ, সে কত জোরে কত রাগে ফেটে পড়েছে। আপনার কণ্ঠস্বর যত উঁচু হবে, আপনার বিশ্লেষণের সূক্ষ্মতা তত কমবে, বক্তব্যে বহুমাত্রিক দৃষ্টিভঙ্গি হারাবে। আপনারা কি লক্ষ্য করেছেন যে এই একটিমাত্র সূরাতে আল্লাহ আমাদেরকে আশেপাশের এলাকার দৃষ্টিকোণ জানিয়েছেন, তিনি আমাদেরকে মুনাফিকদের দৃষ্টিকোণ জানিয়েছেন, তিনি আমাদেরকে এমন ইমানদারদের দৃষ্টিকোণ জানিয়েছেন যাদেরকে আমরা চিনিও না, এবং তিনি আমাদেরকে আধ্যাত্মিক দৃষ্টিকোণ দিয়েছেন। একই সূরায় বহুমাত্রিক দৃষ্টিকোণ যুক্ত করা হয়েছে। আল্লাহ আমাদের কি শিক্ষা দিচ্ছেন? প্রতিটি বিষয়কে তিনশো ষাট ডিগ্রি দৃষ্টিকোণ থেকে দেখা। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে, ফলাফলে পৌঁছানোর আগে যত বেশি সম্ভব দৃষ্টিভঙ্গি দিয়ে বিষয়টি উপলব্ধি করার চেষ্টা করুন। জানেন কারা এটা করতে অস্বীকার করে? যারা আগে থেকেই বদ্ধ ধারণাযুক্ত সিদ্ধান্ত নিয়ে রাখে। মানুষ যখন বদ্ধ ধারণাযুক্ত সিদ্ধান্ত গ্রহণে অভ্যস্ত হয়, তখন সে কোরআনকেও নিজের ইচ্ছা অনুযায়ী বাঁকাতে চায়। যেমন আমার রাগ আছে, এটাকে যুক্তিসঙ্গত প্রমাণ করতে হবে। ফলে আয়াতে স্পষ্ট বলা সত্ত্বেও না, তবু চুক্তি সই করা ঠিক হয়নি। আমি আয়াত হাদিস জানি, কিন্তু কাম অন, দেখছো না তারা আমাদের সম্পর্কে কি বলে? দেখোনি তারা কি করেছে? জানেন এই ব্যক্তিটি কি করছে? এই ব্যক্তির হৃদয়ে ক্রোধের উপস্থিতি রয়েছে। সেই ক্রোধই তার অন্তরে তালায় পরিণত হয়েছে, আর সেই তালা তাকে কোরআন নিয়ে গভীর চিন্তা করতেও বাধা দিচ্ছে। আল্লাহ বলেন,
أفلا يتدبرون القرآن أم على قلوب أقفالها।
তারা কি কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করে না, নাকি তাদের হৃদয়ে তালা লাগানো? যদি আপনার মধ্যে পক্ষপাতিত্বপূর্ণ পূর্ব ধারণা, ক্রোধ, বিদ্বেষ, হতাশা বা কোনো ধরনের পক্ষপাত থাকে, তাহলে তা আল্লাহর বাণীর মর্ম উপলব্ধিতে বাধার সৃষ্টি করবে। এমনকি আল্লাহর স্পষ্ট বাণী শোনার পরও আপনি বলবেন, কিন্তু আমার তো মনে হয়। আপনি কি মনে করেন না? যদি আয়াতের ব্যাখ্যায় ভুল থাকে সেটা আলাদা বিষয়। যদি সংশ্লিষ্ট অন্য কোনো আয়াত বিবেচনা করতে হয়, যদি এ বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য কোনো হাদিস বিবেচনা করতে হয়, সেটাও ভিন্ন বিষয়। যদি কেবল আপনার আবেগই নির্ধারণ করে যে কোন আয়াতটি অধ্যয়ন করতে হবে, এই পক্ষপাতিত্ব একটি মারাত্মক সমস্যা যার মূলোৎপাটন জরুরি। আজকে আমি আপনাদের সাথে সর্বশেষ যে বিষয়টি শেয়ার করব তা হলো ইতিহাস সম্পর্কে এই অন্তর্দৃষ্টি। আমি সর্বোচ্চ সততা সহকারে কথাগুলো বলছি। কোরআনের একজন ছাত্র, ইসলামের একজন ছাত্র হিসেবে আমি মনে করি ইসলামের প্রথম দিকের পঞ্চাশ বছর আমি আসলে বুঝি না। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ পাঁচ বছর এবং তার মৃত্যু পরবর্তী পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর, এই সময়কালটা আমি ভালো বুঝি না। ইসলাম নিয়ে যত গভীর অধ্যয়ন করছি ততই উপলব্ধি করছি যে প্রথম দিকের এই পঞ্চাশ বছর সম্পর্কে আমি ভালো বুঝি না। আর সেগুলো না বোঝার কারণ হলো আমি কিছু অসাধারণ বিষয় লক্ষ্য করেছি। যখনই এই পঞ্চাশ বছরের কোনো নতুন তথ্য আমার হাতে আসে, আমার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে যায়, সম্পূর্ণ। তখনই মনে হয় আমি যথেষ্ট জানি না, আমাকে আরও খনন করতে হবে, আরও গভীরে যেতে হবে, আরও বুঝতে হবে। এজন্যই নিজের জন্য এই সাধনা চালিয়ে যাচ্ছি, শুধুই নিজের তৃপ্তির জন্য। কারণ ইতিহাসকে আমরা প্রায়ই সরলীকৃত দ্বিমাত্রিক দৃষ্টিতে দেখি, কিন্তু আমি ঘটনার পেছনের বাস্তবতা উপলব্ধি করতে চাই।
আমি সেই পরিস্থিতির গভীরে চলে যেতে চাই এবং যতটা সম্ভব পূর্ণাঙ্গতা নিয়ে উপলব্ধি করতে চাই। আপনাদের কাছে এই কথাগুলো বলার কারণ হলো, আমি ইসলাম নিয়ে অধ্যয়ন আমার নিজের এই যাত্রা সম্পর্কে সততা রক্ষা করছি। আমাদের ইতিহাসের কোনো এক পর্যায়ে ইসলামকে জটিল বানিয়ে ফেলা হয়েছিল। ইতিহাসের কোনো এক পর্যায়ে, সেই সময়ের আগে, এটা ইসলামের আগমনের কয়েকশো বছর পরের কথা, এই সময়ের আগে ইসলাম ছিল খুবই খুবই সহজ সরল। এটা ছিল খুবই সহজ সরল।